কল্যাণী থানার সামনে বামকর্মী সমর্থকদের বিক্ষোভ। নদীয়ার কল্যাণীতে থানার সামনে বামকর্মী সমর্থকদের বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয়। এদিন সন্ধ্যায় প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাম নেতাকর্মীরা ওই বিক্ষোভে অংশগ্রহণ করতে দেখা যায়। মূলত কালিয়াগঞ্জ নির্বাচনের ভোটের ফলাফল ঘোষণার দিন বোমের আঘাতে নিহত হন এক নাবালিকা এবং কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ। এছাড়া রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার চরম অবনতি এবং প্রতিবাদে এই বিক্ষোভ দেখায় বামকর্মী ও সমর্থকরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সহ গোটা রাজ্য জুড়ে নারীদের নির্যাতন এবং ছাত্র ধর্ষণ হচ্ছে কিনা পদার্থ রাজ্য পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। অবিলম্বে যে ধরনের বিজয় উল্লাসের মধ্য দিয়ে ছোট্ট তামান্নাকে সকেট বোমা হত্যা করা হয় আর রাজ্য প্রশাসন নিশ্চুপ থাকে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা রাজ্যের মানুষ এবং গোটা নদিয়া জেলার মানুষ ক্ষিপ্ত হয়ে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় তারা ডেপুটেশন দিচ্ছেন। আমরা মনে করি।
সে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একজন দুজন নয়, সকলকে গ্রেপ্তার করতে হবে। পুলিশকে আরও সক্রিয় হতে হবে। আজকে পশ্চিমবাংলার এমন একটা পরিস্থিতি, যেখানে যদি দেখা যায় যে একজন ধর্ষককে, তখন পরিচয় পাওয়া যাবে তৃণমূল। যদি খোঁজ নেওয়া হয় যে পুকুর ভরাট কে করছে, দেখা যাবে তৃণমূল করছে। যদি দেখা যায় যে কোথাও বাড়ি হচ্ছে, সেখানে ইট বালি সিমেন্ট চুরি করে কে নিয়ে যাচ্ছে, তৃণমূল নিয়ে যাচ্ছে। কোথাও জলা জমি জলা জমিয়ে সেখানে মাটি ভরাট করে বিল্ডিং তৈরি করবে কে, তৃণমূল করছে। আজকে সারা রাজ্যে যত দুষ্কৃতী কাণ্ড হচ্ছে, পরিচয় খুঁজে পাওয়া যায় পেছনে তৃণমূল আছে। তৃণমূল সরকার আজকে পশ্চিম বাংলার শান্তি শৃঙ্খলা, আইন ব্যবস্থা, নারীদের নিরাপত্তা, সমাজ জীবন নিরাপত্তা ধ্বংস করে দিয়েছে।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা বলছি তামান্না আমাদের জেলার মেয়ে, আমাদের মেয়ে। তামান্নাকে কালিয়াগঞ্জে তার ছোট্ট মেয়ে, ন বছরের ছোট্ট শিশু, তার স্কুলে থাকার কথা, তাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী তাকে বোমা মেরে হত্যা করেছে। আমরা বলছি আর কোনো তামান্নাকে আমাদের রাজ্যে যাতে হারিয়ে যেতে না হয়, অকালে প্রাণ দিতে না হয়, তার জন্য আমরা কল্যাণী থানায় আজকে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি আইসি সাহেবের কাছে এবং বলেছি কল্যাণী শহরের পরিবেশকে রক্ষা করতে হবে, কল্যাণী শহরের সংস্কৃতিকে রক্ষা করতে হবে, কল্যাণী শহরের আইন শৃঙ্খলাকে রক্ষা করতে হবে। কল্যাণী শহরের আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে কিছু দুষ্কৃতীদের কারণে, প্রতিদিন শহরের মধ্যে দুর্ঘটনা ঘটছে, ছিনতাই হচ্ছে, মলেস্ট হচ্ছে। আমরা বলেছি এর বিরুদ্ধে কল্যাণী থানাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সে কারণে আজকে আমরা কল্যাণী থানায় ডেপুটেশন দিয়েছি এবং আমরা বলেছি আইসি সাহেবকে যে আপনি কোনো প্রকার সহযোগিতা চাইলে এই ক্ষেত্রে আমরা আপনাকে সহযোগিতা করব, দলমত নির্বিশেষে আমরা এই সহযোগিতা আমরা দলের ঊর্ধ্বে উঠে আমরা করব, কিন্তু আমরা চাই কল্যাণী পরিবেশকে কালিয়াগঞ্জের মতো করতে না। সেই কারণের জন্য আমরা আজকে থানায় ডেপুটেশন দিয়েছি।
পুলিশের কাছ থেকে আহ, কি আশ্বাস পেলেন?
পুলিশ আমাদেরকে বলেছেন যে তিনি বলেছেন এই শহরের পরিবেশকে রক্ষা করার জন্য আমাদের যা পরামর্শ থাকবে, কোনো সাজেশন থাকলে তিনি সেটাকে গ্রহণ করবেন এবং আগামী দিনে এই শহরকে সুন্দর শহরে পরিণত করার জন্য আমরা যে পদক্ষেপ গ্রহণ করব সেই পদক্ষেপকে তিনি প্রশাসনিকভাবে সহযোগিতা করবেন। এবং আমরা বলছি যে আমরা এই শহরকে বাঁচাতে চাই। শহরটা ধ্বংস করে দিচ্ছে, শহরের পরিবেশ শেষ, সবুজায়ন শেষ, শহরের রাস্তাঘাট শেষ, সর্বত্র জল জমছে, যখন তখন রাস্তায় ছিনতাই হচ্ছে, মেয়েদেরকে ইভটিজিং করা হচ্ছে, বাইক বাহিনী ঘুরে বেড়াচ্ছে। ফলে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে, সেই আবেদন আমরা জানিয়েছি।
আপনার নাম?
আমি সবুজ দাস, আমি সিপিএম কল্যাণী এরিয়া কমিটির সম্পাদক।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।